নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন ফার্মাসিস্ট। এই ভিডিওটিতে আজকে দেখতে পারবেন যে একটা চার বছর বাচ্চার বয়স, ওজনটা চোদ্দো থেকে পনেরো কেজি হওয়ার কথা, কিন্তু বাচ্চাটার ওজন রয়েছে দশ কেজি। বাচ্চাটার বেশ কিছুদিন ধরে জ্বরটা আপ ডাউন হয়, মানে কমে বাড়ে, কিন্তু মেন যে সমস্যাটা হচ্ছে কাশি রয়েছে এবং তার সঙ্গে বদহজম, পেটে সমস্যা রয়েছে, মানে পাতলা পায়খানা হচ্ছিল। তো এর জন্য শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু বাচ্চাটিকে ভালোমতো পর্যবেক্ষণ করে ওষুধ যেগুলো দিয়েছেন সেই ওষুধগুলোর ওজন অনুযায়ী ডোজ, ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ওষুধগুলো কীভাবে কাজ করে সেই সমস্ত ব্যাপারে আমরা আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে ডাক্তারবাবু বাচ্চাটিকে নেবুলাইজেশন করার প্রসেস অবলম্বন করতে বলেছেন। নেবুলাইজেশন এমন একটা পদ্ধতি যেখানে নেবুলাইজার বলে একটা মেশিন থাকে, যে মেশিনে এক ধরনের লিকুইড ওষুধ দিয়ে সেই গ্যাসটাকে ইনহেল করার জন্য বাচ্চাদের দেওয়া হয়। মাস্ক টাইপের থাকে, মুখে লাগিয়ে গ্যাস দেওয়ার পরামর্শ দেওয়া হয়। তো যে ওষুধটা, মেডিসিনটা এখানে দেওয়া হবে সেটা হচ্ছে অ্যাস্থালিন রেসপুলস বলা হয়, এবং এই অ্যাস্থালিন রেসপুলের সঙ্গে নর্মাল স্লাইন কিছু পরিমাণ দিয়ে সেই মিক্সড করে সেটাকে নেবুলাইজেশন দিতে হবে। অ্যাস্থালিন রেসপুল যেটা বলছি সেটা হচ্ছে তার মধ্যে সলবিউটামল থাকে, আড়াই মিলিগ্রাম থাকে, এবং অ্যাস্থালিনটা হচ্ছে সিপলা লিমিটেড কোম্পানির তৈরি, এবং তার সঙ্গে দিতে হয়েছে নর্মাল স্লাইন, এটা সামান্য পরিমাণ, মানে জিরো পয়েন্ট ফাইভ এমএল, প্রায় দশ ফোঁটা মতো। তো এটা দেওয়ার নিয়মটা বলেছে, মানে গ্যাসটা নেবুলাইজেশন প্রসেসটা দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে বারো ঘন্টা গ্যাপ দিয়ে, মানে দিনে দুইবার, সকালে একবার এবং রাতে একবার, দিনে দুইবার দিতে হবে কন্টিনিউ তিন দিন। এই নেবুলাইজেশন গ্যাসটা দিলে কি হবে, যে মেন কম্পোজিশনটা থাকে সলবিউটামল বলছি, এটা কিন্তু একটা ব্রঙ্কোডাইলেটার, যেটা কি করবে, বাচ্চার শ্বাসনালীটাকে প্রসারিত করে দেবে, যার ফলে সেই পথ দিয়ে শ্বাসকার্য নিতে এবং যদি কোনো মিউকাস জমে থাকে সেই মিউকাসটা বেরিয়ে আসতেও সাহায্য করবে। সলবিউটামল কিন্তু অ্যাকচুয়ালি ব্রঙ্কোডাইলেটার হিসাবে কিন্তু কাজ করবে। এরপর ডাক্তারবাবু বাচ্চাটিকে একটা কাশির সিরাপ দিয়েছেন, যেটা অ্যামব্রোডিল এস সিরাপ নামে পরিচিত, একশো এমএলের হয়, যেটা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। যেই সিরাপটা খাওয়ার পরামর্শ দিয়েছেন, ডোজটা বলেছেন পাঁচ এমএল করে টিডিপিসি। টিডিপিসি মানে টারিন ডাই পোস্ট হবে, দিনে তিনবার করে খাবার পর কন্টিনিউ ফাইভ ডেজ খেতে হবে। কিন্তু মনে রাখবেন, কাশির সিরাপ ছোটো বাচ্চা বা বড় বোন প্রত্যেকে কাশি সিরাপটাকে খাওয়ার আগে ভালো মতো শেক মানে ঝাঁকিয়ে নিতে হবে, এবং কাশি সিরাপটা খাওয়ার পর কখনোই কোনো জল পান করা যাবে না, কাশি সিরাপটা খাওয়ার আগেও এবং পরেও। তো এই অ্যামব্রোডিল এস যে কাশি সিরাপটা বলছি, এটার মধ্যে যে মেন কম্পোজিশন থাকে, অ্যামব্রক্সল থাকে পনেরো মিলিগ্রাম প্রতি পাঁচ এমএলএ এবং সলবিউটামল থাকে এক মিলিগ্রাম প্রতি পাঁচ এমএলএ।
এই সিরাপটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কফটাকে ট্রিট করা, অর্থাৎ বুকের মধ্যে যদি কোনো কফ বা মিউকাস যদি জমে থাকে সেই মিউকাসটাকে বের করতে সাহায্য করবে এবং বাচ্চাটা যাতে শ্বাসকষ্ট নিতে অসুবিধা না হয়, অনেক সময় কাশলে পরে বুকে আওয়াজ করে, সাঁসাইকার আওয়াজ করে, সেটাতেও কিন্তু এই সিরাপটা দেওয়া হয়। কারণ অ্যামব্রক্সল যে প্রিপারেশনটা বলছি এর মধ্যে যেটা থাকে মেনলি সেটা কিন্তু মিউকোলাইটিক বলা হয়। মিউকোলাইটিক কথার মানে হচ্ছে লাংসের মধ্যে, ফুসফুসের মধ্যে যদি মিউকাস আলগাভাবে বা খুব আঠালোভাবে লেগে থাকে তো সেই মিউকাসটাকে পাতলা করতে এবং আলগা করতে কিন্তু সাহায্য করবে অ্যামব্রক্সল। এই জন্য অ্যামব্রক্সলকে বলা হয় মিউকোলাইটিক এবং সহজে সেই মিউকাসটাকে বাইরে বের করতে সাহায্য করবে এবং যে পথ দিয়ে বেরোবে সেই পথটা যেন ডাইলেটেড থাকে, প্রসারিত হয়ে থাকে, মানে পথটাতে যেন কোনো বাধা না আসে ফুসফুসের নালীগুলোতে, তার জন্য সলবিউটামল দেওয়া হয়। এই প্রিপারেশনের সঙ্গে যেটা থাকে সেই সলবিউটামলকে বলা হয় ব্রঙ্কোডাইলেটর, যেমনটা একটু আগেই বললাম। এই দুটো কম্পোজিশন একসঙ্গে হয়ে মিউকাসটাকে বাইরে বের করবে এবং বাচ্চাটা শ্বাসকষ্ট নিতে সুবিধা হবে। এই কাশি সিরাপটা খাওয়ার পাশাপাশি কিছু কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়, যেমন হালকা মাথা ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের পরিমাণটা অনেকটা বেড়ে যেতে পারে, অনেক সময় পেটের অস্বস্তি ভাব হতে পারে, অনেক সময় বাচ্চাদের অ্যালার্জিক রিয়াকশান দেখা যেতে পারে। যদি এরকমটা খুব অতিরিক্ত হয় তাহলে ওষুধ খাওয়া সেবন বন্ধ করে দিয়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপর আমরা দেখে নিব যে বাচ্চাটার জ্বর যে কন্টিনিউ আপ ডাউন হচ্ছিলো কয়েকদিন ধরে, তো সেটা কমানোর জন্য ডাক্তারবাবু এখানে কী ওষুধ দিয়েছেন? সিরাপ মেফটাজেসিক ডিএস সিরাপ দিয়েছেন, যেটা অ্যাকচুয়ালি ব্লু ক্রস ল্যাবরেটরিজ কোম্পানির তৈরি। অ্যাকচুয়ালি সিরাপ না, এটা অ্যাকচুয়ালি সাসপেনশন। তো সাসপেনশন যেগুলো ওষুধে গায়ে লেখা থাকবে, যেটা সাসপেনশন ফর্মে থাকবে, তো সেই ওষুধটাকে খাওয়ার আগে অবশ্যই ভালো মতো শেক করে নিতে হবে, মানে ঝাঁকিয়ে নিতে হবে। তো এই মেফটাজেসিক ডিএস যে সাসপেনশনটা দেওয়া হয়েছে, এটা খাওয়ার ডোজ বলা হচ্ছে সাড়ে তিন এমএল করে টিডিপিসি, দিনে তিনবার করে খাবার পর। টিডি মানে টারিন ডাই, পিসি মানে পোস্ট খাবার পর, অথবা এসওএস মানে সাইওপাসিড, ল্যাটিন শব্দ থেকে এসেছে, মানে when acid, যখন প্রয়োজন হয় বা যখন জ্বর থাকবে বা আসবে সেই সময়। তো এর মধ্যে মেন কম্পোজিশন থাকে সেটা থাকে মেফানেমিক অ্যাসিড থাকে একশো মিলিগ্রাম প্রতি পাঁচ এমএল এবং প্যারাসিটামল থাকে আড়াইশো মিলিগ্রাম প্রতি পাঁচ এমএল। দুটো কম্পোজিশন একসঙ্গে হয়ে বাচ্চাটার জ্বর, মাথা ব্যথা হোক বা শরীরে ব্যথা হোক, এই সমস্ত জিনিসগুলোকে কমাতে কিন্তু সাহায্য করবে। কারণ মেফানেমিক অ্যাসিড যেটা থাকে সেটাকে কিন্তু বলা হয় non steroidal anti inflammatory drugs, অর্থাৎ এরা কী করবে, শরীরের মধ্যে যে এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জারগুলো রিলিজ হয়, যার কারণে শরীরে ব্যথা বা ইনফ্ল্যামেশন বা জ্বর চলে আসে, যার কারণে সেই ব্যথাটাকে কমাবে। অর্থাৎ এরা এক ধরনের হিস্টামিনটাকে কী করে দেয়, ব্লক করে দেয়, যার ফলে আর ব্যথা হয় না, ব্যথার পাশাপাশি জ্বরও অনেকটা কমে যায়। এবং তার সঙ্গে যে মেন যেটা দেওয়া রয়েছে প্যারাসিটামল আড়াইশো মিলিগ্রাম থাকে। প্যারাসিটামলকে বলা হয় অ্যানালজেসিক এবং অ্যান্টিবায়োটিক ড্রাগ, অর্থাৎ শরীরে ব্যথা এবং জ্বর। জ্বর মানে কি, বাচ্চাদের ক্ষেত্রে শরীরে ninety eight point four degree বা নাইনটি নাইন পর্যন্ত নর্মাল টেম্পারেচার ধরা হয়, তার বেশি হলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যেটাকে আমরা জ্বর বলি। জ্বর কিন্তু রোগ নয়, একটা রোগের লক্ষণ। তো এই জ্বরটাকে কমাবে। এবং মনে রাখবেন, মেফটাজেসিক ডিএস যেই সিরাপটা বলছি, এটার কিছু কমন সাইড এফেক্টস কিন্তু রয়েছে, অর্থাৎ বমি ভাব বা বমি হয়ে যাওয়া, ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে, অনেক সময় খাওয়ার রুচিটা অনেকটা কমে যায়, জ্বর হলে এমনিতেই বাচ্চাদের খাওয়ার রুচি কমে যায়, অনেক সময় বুকে জ্বালা পড়া হয়, এই ধরনের সমস্যাগুলো কিন্তু কমন দেখা যায়। এরপর ডাক্তারবাবু বাচ্চাটার পাতলা পায়খানা বা পেটের বদহজম যে সমস্যা হচ্ছিল সেটা কমানোর জন্য কী করেছেন, এখানে একটা সিরাপ দিয়েছেন ওফ্লোম্যাক এম সিরাপ, যেটা ম্যাকলয়েড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। অ্যাকচুয়ালি এটা সাসপেনশন। এটা খাওয়ার ডোজ বলেছেন পাঁচ এম এল করে বিডিপিসি, দিনে দুবার। বিডি মানে বিসিনটাই আর পিসি মানে পোস্ট, খাওয়ার পর কন্টিনিউ ফাইভ ডেজ। এবার দেখা গেল যে কোনো কারণে এক টাইম বা দু টাইম ওষুধ খাওয়ানোর পর বাচ্চারা পাতলা পায়খানা কমে গেছে, তারপরও কিন্তু বাচ্চাটাকে পাঁচ দিন কন্টিনিউ এই সিরাপটা খাওয়াতেই হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ডাক্তার যেহেতু বলেছে পাঁচ দিন, তার মানে পাঁচ দিন, দিনে দুবার করে। এটার মধ্যে যে মেন কম্পোজিশন থাকে সেটা থাকে ওফ্লাক্সাসিন থাকে পঞ্চাশ মিলিগ্রাম প্রতি পাঁচ এমএল এবং মেট্রোনিডাজল থাকে একশো মিলিগ্রাম প্রতি পাঁচ এমএল। দুটো কম্পোজিশন একসঙ্গে হয়ে বাচ্চাটার পেটের অর্থাৎ ইন্টেস্টাইনের মধ্যে বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছিল, বদহজম বা যার কারণে পাতলা পায়খানা হচ্ছিল, যেটা ব্যাকটেরিয়াল কারণে হতে পারে বা প্যারাসাইটিক কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, সেটাকে কিন্তু কমাবে। পরজীবী সংক্রমণ হতে পারে যেটা কৃমির কারণে হয়, অথবা বদহজম যেটা পাতলা পায়খানা যার কারণে হচ্ছিল সে কারণে, উভয় ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে। ওষুধটা খাওয়ার আগে ভালো ওষুধটাকে শেক করে নিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে। ওফ্লাক্সাসিন যেটা বলছি, এটা কি এক ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ, যেটা অ্যাকচুয়ালি ফ্লোরোকুইনোল গ্রুপের অ্যান্টিবায়োটিক, যেটা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়া এগেনস্টে কিন্তু কাজ করে। এটা মেনলি কী করবে, ব্যাকটেরিয়ার ডিএনএ জাইরেস নামক এক ধরনের যে এনজাইম রয়েছে যারা ব্যাকটেরিয়ার রেপ্লিকেশন করতে সাহায্য করে, সেটাকে কিন্তু বাধা দেবে। মানে তাদের সঙ্গে বাইন্ড করে, মানে ওষুধের মলিকিউলগুলো ব্যাকটেরিয়া ডিএনএ জাইরেসের সঙ্গে বাইন্ড করে একসঙ্গে জড়িত হয়ে সে তাদের এই প্রসেসটাকেই বন্ধ করে দেবে। এবং মেট্রোনিডাজল যেটা বলছি, এটা কিন্তু এক ধরনের নাইট্রোইমিডাজল গ্রুপের ড্রাগ, অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ, যেটা কি করবে, যে মাইক্রোবিয়াল সেলগুলো রয়েছে তাদের যে ডিএনএ রয়েছে সে ডিএনএ যে মেন যে প্রসেস নিউক্লিক অ্যাসিড সিনথেসিস করা, নাইট্রোসো রেডিক্যালস ফর্মিং যেটা তৈরি করে, সেটা কিন্তু বাধা দেয়। এবং এই ওষুধেরও কিছু কমন সাইড এফেক্টস থাকে, যেমন বমি ভাব বা বমি হওয়া, ওজনটা অনেকটা কমে যায়, পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বেড়ে যেতে পারে ডায়রিয়া। এরকম যদি বেশি সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে জানাতে হবে, নইলে কন্টিনিউ পাঁচ দিন এই ওষুধটাকে খাওয়াতে হবে। এবং বন্ধুরা আপনারা খেয়াল করবেন যে ওষুধটা দেওয়া হলো ওফ্লোম্যাক এম, এই যে ওষুধটা, এই ওষুধটা ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া কোনোটাকে না বুঝতে পেরে উভয় ব্যাকটেরিয়াকেই মেরে ফেলে। তো এর জন্য ডাক্তারবাবু এখানে প্রিবায়োটিক বা প্রোবায়োটিক সলিউশন দিয়ে দেন, অর্থাৎ যে কথা বলছি ড্যারোলাক মিনি প্রোবায়োটিক ফুড দিয়ে দেন, যেটা পাঁচ এম এল করে এক একটা কন্টেনারের মধ্যে থাকে, যেটা একটা করে ওডি অমনিটাই একটা করে সাচেট প্রতিদিন একবার করে ছয় দিন খাওয়ার কথা বলা হয়েছে, মানে পাঁচ এম এল করে। এই ড্যারোলেক মিনি প্রোবায়োটিক যে ফুডটা বলছি এটা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি। এটা দিলে কি হবে, বাচ্চাটার ইন্টেস্টাইনের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়াগুলো যারা মারা গিয়েছিল তাদেরকে পুনরায় আবার ফিরিয়ে আনতে, মানে পুনরুজ্জীবন দিতে সাহায্য করবে এবং ভালো ব্যাকটেরিয়াগুলোকে খারাপ ব্যাকটেরিয়ার থেকে বাঁচাতে এবং যে ওফ্লোমেক এম যে সিরাপটা দেওয়া হয়েছিল তাদের হাত থেকে বাঁচাবে। মোট কথা প্রোবায়োটিক কিন্তু ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের জন্য খুবই উপকারী, কারণ এটার মধ্যে এই যে পাঁচ এম এল যে ওষুধটা বলছি প্রোবায়োটিক, এর মধ্যে কিন্তু দুই বিলিয়ন সিএফইউস থাকে, কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস সিএফইউ মানে কি কলোনি ফর্মিং ইউনিটস থাকে, যারা ইমিউনিটি ফাংশনটাকে সাপোর্ট করতে এবং ডাইজেস্টিভ প্রসেসটাকে সাহায্য করতে কিন্তু দেওয়া হয়। এবং বন্ধুরা, যেহেতু বাচ্চাটার ওজন দশ কেজি, চার বছর বয়সে দশ কেজি ওজন যেটা লাগে চার বছরে চোদ্দো থেকে পনেরো কেজি, যেহেতু ওজনটা অনেকটা কম রয়েছে তার জন্য ডাক্তারবাবু কী বলেছেন যে যদি পেটের সমস্যা কমে যায় তাহলে পেটের সমস্যা কমে যাওয়ার পর বাচ্চাটিকে একটা ভিটামিন সিরাপ দিয়েছেন প্লেক্সিন কিট বলে, যেটা দুশো এম এল হয়, যেটা বার্নেট ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি। তো খাওয়ার ডোজ বলেছেন পাঁচ এম এল করে বিডিপিসি, দিন দুবার, সকালে একবার রাতে একবার খাবার পর থ্রি মান্থস কন্টিনিউ খেতে হবে। এই প্লেক্সিন কিট সিরাপটার মধ্যে যে কম্পোজিশনগুলো থাকে মেন, সেগুলো ভিটামিন বি কমপ্লেক্স থাকে, ক্যালসিয়াম থাকে এবং ভিটামিন ডি থ্রি থাকে। ভিটামিন বি কমপ্লেক্স মানে একটা এসেন্সিয়াল নিউট্রিয়েন্টস প্রোভাইড করবে, যেটা খাবারটাকে শক্তিতে রূপান্তর করবে এবং এছাড়া এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে শরীরের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে এবং ক্যালসিয়াম যে রয়েছে সেটা নার্ভ মানে নার্ভ সেল এবং মাসেল বা বোন প্রত্যেকটার ইম্পর্টেন্ট রয়েছে প্রত্যেকটা কাজের জন্য। এবং তার পাশাপাশি ভিটামিন ডি থ্রি যেটা রয়েছে সেটা ক্যালসিয়াম এবং ফসফরাস বডিতে অ্যাবজর্ব হতে সাহায্য করবে। মোট কথা শরীরের স্বাস্থ্যটাকে ভালো করতে এই ওষুধটা ডাক্তারবাবু দিয়েছেন। এবং তারই পাশাপাশি পেটের সমস্যা যখন কমে যাবে তখন, অর্থাৎ পাতলা পায়খানা কমে যাওয়ার পর বাচ্চাটাকে যেহেতু অনেক দিন ধরে কৃমি ওষুধ দেওয়া হয়নি বা বাচ্চাটি কৃমি ওষুধ সেবন করেনি, তার জন্য ডাক্তারবাবু বলেছেন পেটের সমস্যা কমে গেলে, পাতলা পায়খানা কমে গেলে জেন্টাল নামে একটা ওরাল সাসপেনশন দিয়েছেন, যেটা গ্লাসকো স্মিথক্লাইন ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি, যেটা খাওয়ার ডোজ বলেছেন দশ M L suspension at H S হোরাসমনি রাত্রিবেলা, এবং After fourteen days, two weeks, চোদ্দো দিন পর আরেকটা সেবন করাতে হবে ঠিক এই জেন্টাল ওরাল সাসপেনশনটাই, কারণ এর মধ্যে মেন কম্পোজিশন থাকে অ্যালবেন্ডাজল চারশো মিলিগ্রাম, যেটা প্যারাসাইটিক ইনফেকশন ট্রিট করতে দেওয়া হয়। মানে পরজীবী যে কৃমি মেন রয়েছে, কৃমির যে উপদ্রবের কারণে পাতলা পায়খানা হয়, বাচ্চারা গ্রোথ হয় না, বাচ্চাদের গ্রোথ, বাচ্চাদের ওজন, বাচ্চাদের খাওয়ার রুচি নষ্ট হয়ে যাওয়ার পেছনে কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে এই কৃমি। কৃমির কারণে কিন্তু অনেকটা সমস্যা দেখা যায়, যার জন্য ডাক্তারবাবু এই ওষুধটা দিয়েছেন। যেহেতু পাতলা পায়খানা ছিল সেই জন্য পাতলা পায়খানা ওষুধের সঙ্গে কৃমি ওষুধ দিতে বারণ করেছেন। পাতলা পায়খানা কমে যাবে, তারপরে কৃমি ওষুধটা খাওয়াতে হবে। এই কৃমির ওষুধ যেটা বলছি অ্যালবেন্ডাজল, এটা কিন্তু যে পরজীবী রয়েছে সেই পরজীবীর শরীরে এরা কি করবে, পরজীবীরা যে শরীর থেকে ইন্টেস্টাইন থেকে যে সুগারটাকে অ্যাবজর্ব করছে, অ্যাবজর্ব করে তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখছে, সেই অ্যাবজর্পশন প্রসেসটাকে হতে আর দেবে না। তার ফলে এই পরজীবীগুলো আস্তে আস্তে ইন্টেস্টাইনের মধ্যে মারা যেতে শুরু করবে। এবং এই ওষুধেরও কিছু কমন সাইড এফেক্ট থাকে, বমি ভাব বা লিভারে এনজাইম বেড়ে যায় বা ক্ষুধাটা অনেকটা কমে যায়, এরকম সমস্যা দেখা যায়। কিন্তু কৃমির ওষুধ না খাওয়ালে বাচ্চার গ্রোথ বা শরীর বা খাবার রুচি ঠিকমতো আসবে না, এর জন্য দেওয়া হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু অনেকে লাইক কমেন্ট না করে ভিডিও দেখে চলে যান। একটু ফিডব্যাক দিলে আমারও অনেক ভালো লাগবে।